অনেকেই আছেন যারা বেলে মাছ খেতে ভীষণ পছন্দ করেন, আবার অনেকে দেখা যায় বেলে মাছটা কিন্তু পছন্দ করে না। তো যারা পছন্দ করেন না তারা যদি আমার মতো এভাবে করে একবার রান্না করেন তাহলে কিন্তু আপনি এই মাছটা কিন্তু বারবার খেতে চাইবেন। তবে অনেকে বেলে বা বাইলা মাছ বলেও কিন্তু পরিচিত অনেকের কাছে। তো এখানে আমি কিছু মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তবে এই পর্যায়ে কিন্তু মাছের গায়ে আমি কোনো রকমের মরিচ দিয়ে মাখিয়ে রাখিনি, কারণ মরিচ দিয়ে যদি মাখিয়ে রাখা হয় তাহলে দেখা যায় ভাজার সময় মাছ হবার আগেই পুড়ে যায়। তো এই জন্য শুধু হলুদ দিয়ে আর কি আমি মাখিয়ে রেখেছি, হলুদ আর লবণ দিয়ে। তো এরপরে কিন্তু আমি একে একে মাছগুলো দিয়েছি, আর যখন হয়ে আসবে তখন মাছগুলো উল্টে পাল্টে দিব। অনেকে আছে যারা ভাজা মাছ খেতে পছন্দ করে না, তারা চাইলে শুধু কষিয়ে রান্না করতে পারেন। আবার অনেকে আছে যারা ভাজা মাছ ছাড়া খেতে পারে না, তারা হালকা ভাজি করেও নিতে পারেন বা একটু বেশি করেও ভাজি করে নিতে পারেন। তো যাই হোক, একইভাবে কিন্তু আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ কিন্তু এক একটা এক এক সাইজের ছিল, বড় ছিল, ছোট ছিল, তো সব মিলেই কিন্তু মাছগুলো রান্না করা হয়েছে। আর এই বেলে মাছের ডিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমাদের বাসায় জিসানের বাবার এই বেলে মাছটা কিন্তু খুবই পছন্দ। তো যাই হোক, মাছগুলো এক পাশটা কিন্তু হয়ে গিয়েছে, আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু সাবধানতার সাথে উল্টাতে হয়, যেহেতু বেলে মাছ একটু নরম টাইপের হয় এই কারণে। তো আমি প্রথমবারের মতো দ্বিতীয়বারের মাছগুলো কিন্তু একইভাবে হালকা করে ভেজে নিয়েছি। তো এভাবে আমি কিন্তু আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি রান্নার ফাঁকে। সেটা হচ্ছে এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং সামান্য কিছু ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আর সেই সাথে গরম পানি দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। এভাবে যদি দীর্ঘ সময় একটু ভিজিয়ে রাখা হয় বা আপনি পাঁচ দশ মিনিট গরম পানিতে যদি মশলাটা আগেই এরভাবে গুলিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখা যায় তাড়াহুড়ো রান্না করার সময় আপনার রান্নাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আর এই তো এই কড়াইতে কিন্তু আমি আরও সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। আর মশলা যেহেতু কষাবো তার আগে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। মাছ মাখানোর সময় তো অবশ্যই লবণ দিয়েছি, এখানেও আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি।
আর এই তো এ পর্যায়ে পেঁয়াজ আমি একদম কুচি করে কেটে রেখেছি, আর পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে আরও ভালো করে লালচে করে ভেজে নিব। এমনভাবে আমি পেঁয়াজটা আর আদা রসুন ভেজে নিব যেন একদম লাল বর্ণের হয়ে যায়। তো এভাবে হালকা আঁচে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওই যে যে আমি যে মশলার পেস্ট তৈরি করেছিলাম সেটাও কিন্তু এই পর্যায়ে দিয়ে দিয়েছি। যদিও সেটা স্কিপ হয়ে গিয়েছে, তারপরও আপনাদের সাথে যেহেতু শেয়ার করেছি আমি কি কি মশলা আসলে এখানে দিয়েছি, তো সেই মশলাগুলো দিয়ে আবার ভালো করে পানি দিয়ে কষিয়ে এরপরে আমি মাছ যেহেতু রান্না করব সেই জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অনেকেই আছেন এভাবে মশলা কষানোর পরে মাছ দিয়ে দেয়, পরবর্তীতে পানি দেয়, সেক্ষেত্রে দেখা যায় মাছগুলো ভেঙে যায়। তো মশলা কষানো হয়ে গেলে এভাবে পানি দিয়ে পানিতে বলক আসার পরে একে একে মাছগুলো দিয়ে দিলাম। আর এতে হবে কি, মাছটা কিন্তু আর ভাঙার কোনো সুযোগ থাকবে না, খেতেও ভালো লাগবে। রান্নার ক্ষেত্রে ঠান্ডা পানিটা ব্যবহার না করাই ভালো। ঠান্ডা পানি ব্যবহার করলে রান্নার স্বাদ অনেকটা কমে যায়। এই তো আমি কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় বেলে মাছটা শীতের সময় খেতে একটু বেশি ভালো লাগে, আর এখন যেহেতু বর্ষার মৌসুম তো এই সময়ও কিন্তু খুবই ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব। এই তো মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি আস্তে ধীরে একটু উলট পালট করে দিচ্ছি নেড়ে চেড়ে। আর বাইলা মাছ তো এমনিতেই নরম থাকে, যার কারণে অত নাড়াচাড়াও করা যায় না। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আর এই সময় ধনিয়া পাতা তো পাওয়া যায় না বললেই চলে, তারপরও জিসানের বাবাকে বলাতে সে কিন্তু নিয়ে আসছে। আর ধনিয়া পাতাগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে, একদম দেশি ছোট ছোট যে ধনিয়া পাতাগুলো সেগুলোই নিয়ে আসছিল, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এই তো কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন রান্নার কালারটা কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। আমি এখানে হালকা ঝোল রাখবো, বেশি রাখবো না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। বেলে মাছ রান্না এমন কঠিন কিছু না, এটা সবাই রান্না করতে পারেন। তারপরও যেহেতু ভিডিও শেয়ার করি এই কারণে আর কি শেয়ার করা। তবে নতুন কোনো গৃহিণী থাকলে বা যারা নতুন সংসার করছে আশা করি তারা অনেকটা উপকৃত হবেন। তো এই তো রান্না ডান, আর এখন কিন্তু আমার বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।